আওয়ামী ফেসিস্ট সরকার শেখ হাসিনা আমাদের এই সম্পূর্ণ জাতির উপরে চেপে বসেছিল। তার স্বৈর যে শাসন, আমার মনে হয় না যে বাংলাদেশের কোনো একটা সেক্টর ছিল যেই সেক্টরটাতে তার কালো থাবা পড়েনি। আমি যতদূর জানি আইন বলেন, চিকিৎসা বলেন, যোগাযোগ ব্যবস্থা বলেন, সব জায়গায় তার একটা কিন্তু কালো থাবা পড়েছিল। তো আমার প্রশ্ন আপনার কাছে, বিগত স্বৈর সরকার আওয়ামী লীগের আমলে আপনার উপরে কোনো রাজনৈতিক চাপ ছিল কি না? যদি ছিল সেটা একটু আমাদের সাথে যদি একটু শেয়ার করেন।
ধন্যবাদ আপনাকে। রাজনীতি করতে গেলে রাজনৈতিক চাপ থাকবে, এটা খুবই স্বাভাবিক। তবে গত 15 বছরের যে চাপ, এই চাপটা একটু অনেক বেশি মনে হচ্ছিল সব দিক থেকে। কারণ এই সময়টাতে আমাদেরকে অনেক মামলা হামলার শিকার হতে হয়েছে। বিশেষ করে 2014 সালে, 15 সালের আন্দোলনে, আমাদের 2018 সালের নির্বাচনে, অর্থাৎ পুরো সময়টা ব্যাপী আমরা একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে ছিলাম, মামলার মধ্য দিয়ে।
মামলার মধ্য দিয়েই যাইতে হয়েছে সবাইকে,
সুতরাং এটি অত্যন্ত একটা বাজে সিচুয়েশন ছিল। বিশেষ করে 24-এ নির্বাচনের পর আমার কাছে মনে হচ্ছিল যে আমরা এদেশের নাগরিক কিনা একটু সন্দেহ মনে হচ্ছিল, মানে আমাদের পারিপার্শ্বিক অবস্থাটা এতটাই অস্বস্তিকর ছিল। সুতরাং চাপ তো গেছেই। তো যাই হোক, আল্লাহর রহমতে আমরা
ফেসিস্ট মুক্ত একটা সমাজ পেয়েছি বর্তমানে।
একটা সুন্দর একটা পরিবেশের দিকে বাংলাদেশ যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাবে, আগামী সুন্দর একটি বাংলাদেশ তৈরি হোক, আমরা সবাই অবদান রাখি, এই প্রত্যাশা।
আমার নেক্সট কোশ্চেন হচ্ছে, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেটার গন্ধ এখনো শুকায়নি, রক্তের দাগ এখনো মুছেনি, এখানে আপনার ভূমিকা কি ছিল বা আপনি এটাতে কিভাবে নিজেকে সম্পৃক্ত করেছিলেন বা আপনি এটাতে মানে নিজেকে মানে কোন জায়গাটাতে আপনি রেখেছিলেন?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গড়ে উঠে মূলত একটি দাবিকে কেন্দ্র করে। সেই দাবিটা ছিল কোটা। আসলে 2018 সালে পার্লামেন্ট একটি আইন করে যে কোটার আগের যে কোটা ছিল সেটা কমিয়ে আনা হয়েছিল। তো হঠাৎ করে মহামান্য হাইকোর্ট বিভাগ একটি রায় দেয়। সেই রায়ে বলা হয় যে কোটা যে পূর্বের অবস্থায় ছিল সেটাই থাকবে, ওই রায়টাকে বাতিল করে দেওয়া হয়।
সেটাই থাকবে
তখনই কিন্তু শুরু হয় এই আন্দোলন, অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলন। তো এই আন্দোলনটা একটা সময় পর্যন্ত, সার্টেন সময় পর্যন্ত এটা কোটা বিরোধী ছিল, শুধুমাত্র কোটা বিরোধী, যে সেই রায়টা বাতিল করতে হবে।
শুধুমাত্র
তো পর্যায়ক্রমে আমাদের দেশের তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কিছু অহংকার বা গাম্ভীর্যপূর্ণ বাক্যের কারণে কথা কিন্তু আরেক দিকে ঘুরে যায়। সে ঢালাওভাবে সবাইকে রাজাকার বলায় বা ওবায়দুল কাদের সাহেবের কিছু রাজনৈতিক অরুচিপূর্ণ, কুরুচিপূর্ণ কথা বলার কারণে দেখা যায় যে এটা আন্দোলনটা আরেকদিকে চলে যায়।
অপব্যাখ্যা।
তো আমরাও আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরাও কিন্তু সবাই বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী এই আন্দোলনের সাথে জড়িয়ে যায়, যে যেভাবে পারছে, কেউ হয়তো শারীরিকভাবে, কেউ আর্থিকভাবে, নানানভাবে। আমি ঢাকায় শান্তিনগর এরিয়ায় বসবাস করি। আমরা চেষ্টা করছি সেখানে প্রতিটি কর্মসূচিতে আমরা ছাত্রদের সাথে, আমরা তো সরাসরি, আমাদের যেহেতু আন্দোলন ছিল না, আমরা সরাসরি অংশগ্রহণ তো আমাদের ব্যানারে করতে পারিনি, বাট আমরা ছাত্রদের সাথে গিয়ে সেই কর্মসূচিগুলোতে আমরা যোগদান করার চেষ্টা করি। 19 তারিখ
19শে জুলাই
জুলাই, 19শে জুলাই, ঠিক পরের দিন একটা ইয়ে ছিল,
কর্মসূচি ছিল।
কর্মসূচি না, সেটা 144 ধারা ছিল বিএনপির প্রোগ্রামকে কেন্দ্র করে।
আচ্ছা,
তখন আমরা কাকরাইল মোড়ে আমি, আমাদের বিএনপির উদ্বোধন কর্তৃপক্ষ, আমাদের টুকু ভাই যুবদলের সেই সময়ের সভাপতি, তারপর উত্তর বিএনপির আমিনুল ভাই সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রনেতা, আমরা কাকরাইলে 144 ধারা ভঙ্গ করি। সেখানে মির্জা আব্বাস ভাই পরবর্তীতে আসে, সেখানে অসংখ্য গোলাগুলি হওয়ার কারণে পরে আস্তে আস্তে আমরা সরে যেতে বাধ্য হই। এভাবে আন্দোলনটা চলমান থাকে, নানান উত্থান পতনের মধ্যে, নানান
চড়াই উতরের মধ্য দিয়ে
চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে আন্দোলনটা এগিয়ে যায়। একটা সময় তাদের দাবি মেনে নেয়, বাট অনেকগুলো মানুষ নৃশংসভাবে এই ফ্যাসিস্ট হায়না সরকার হত্যা করার কারণে এই আন্দোলনটা আরেকদিকে, এক দফার দিকে চলে যায়।
জীবন দিয়েছে।
তো এক দফার দিন যেদিন 4 তারিখ, 4 তারিখে কিন্তু কারফিউ ছিল, কারফিউ তো আগেই দিয়েছিল, তো ওই দিন কারফিউ ছিল। তো কারফিউতে আমরা প্রথম শান্তিনগর কর্নারে আমরা বের হই। সেই সময় বের হওয়ার ফলে কিন্তু আমাদের উপর সেই সময় আক্রমণ হয়। আমরা আবার গলিতে গলিতে ছড়াই ছিটে ঢুকে পড়ি, কারণ সেই সময় আন্দোলনের মধ্যে কিন্তু অলিতে গলিতে মানুষজন কিন্তু উন্মুখ হয়েছিল, তারা সাপোর্ট দিচ্ছিল, প্রচুর সাপোর্ট দিচ্ছিল, কারণ আন্দোলনটা ছিল মানুষ বান্ধব, যার কারণে আন্দোলনটা অনেক বেশি মানুষের সাপোর্ট পায়। তো 4 তারিখে এভাবে যায়। 5 তারিখে যখন ঢাকা ঘেরাও কর্মসূচি আসলো, আমরা খুব একটা আতঙ্কের মধ্যে ছিলাম, কি হচ্ছে কি হবে। আমরা ঠিক 11:30টার দিকে মাঠে নামি। ওইদিকে 10:30 9টার দিকে কিছু ছেলে পেলে যাত্রাবাড়িতে আগেই নামে, অনেক গোলাগুলি হয়, অনেক মানুষ মারা যায়। আমরা 11:30টার দিকে নামি। নামার পর একটা সময় 12টার দিকে ঘোষণা আসে সেনাপ্রধানের যে 2টার দিকে উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তখন আমরা একটু আভাস পাই যে কিছু একটা হতে যাচ্ছে। তো ঠিক একটার দিকে মোটামুটি মানুষজন ব্যাপক হারে উপস্থিতি বাড়তে থাকে। আস্তে আস্তে রাজপথ মানুষের দখলে চলে যায়।
ঠিক প্রশাসন তখন দূরে সরে যায়, তারা দিক বিদিক যে কীভাবে তারা নিজেকে তাদেরকে সেভ করবে এই নিয়ে তারা কিন্তু দিক বিদিক হয়ে যায়। অন্যদিকে ঢাকার রাজপথ এত মানুষ, মানে হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ, পা দেওয়া যায় না, এত মানুষের, মানে এত মানুষ বের হয়ে গেছে। আমি একটা জিনিস খেয়াল করছি যে এই আন্দোলনে মানে নানান শ্রেণীর মানুষ যে সম্পৃক্ততা, এটা অনেক বেশি ছিল, এটা অনেক বেশি ডিপ ছিল, তো যার কারণে কিন্তু আন্দোলনটা সফল হয়। তো এইভাবেই কিন্তু আমরা জাতীয়তাবাদী দল প্রত্যেকটি নেতাকর্মী আমাদের সাথে, সেই সাথে জামাত ইসলাম বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে যারা অ্যান্টি ফ্যাসিস্ট ছিল বা অ্যান্টি আওয়ামী লীগ ছিল, তারা কিন্তু সবাই মাঠে ছিল ছাত্রদের সাথে সাথে। তো এইভাবে আন্দোলনটা কিন্তু সফল হয়।
আপনি যেহেতু ছাত্রদের নিয়ে ভাবনা ভেবেছিলেন, তখন আপনার তো মানে নিজেও ছাত্র ছিলেন, তো আপনার তখন ভাবনাটাও ছাত্রকেন্দ্রিক ছিল। আজকে আপনি অনেক বড় হয়েছেন, বড় জায়গায় গিয়েছেন। এখন আমরা জানতে চাচ্ছি আপনার এলাকার যে তরুণ যুব সমাজ যারা রয়েছি আমরা, এই এলাকার তরুণ যুব সমাজকে নিয়ে আপনার কোনো প্ল্যান আছে কিনা, বা আপনি তাদেরকে কি ধরনের পরামর্শ দিবেন যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। বিরল বোচাগঞ্জ সীমান্তবর্তী উপজেলা হওয়ার কারণে এখানকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে মাদক। আমরা যদি ইয়াং সমাজকে অর্থাৎ তরুণ সমাজকে মাদক মুক্ত রাখতে পারি বা মাদক থেকে বিরত রাখতে পারি, নিঃসন্দেহে এই এলাকার জন্য এটি হবে সবচেয়ে বড় কাজ। তো এই এলাকার একজন অধিবাসী হিসাবে বা নিজেকে এই এলাকার একজন সন্তান হিসাবে আমার সবসময় চেষ্টা থাকবে যে এই অঞ্চলকে কিভাবে মাদক মুক্ত করা যায়। কারণ মাদকটা এখানে এত বেশি, এত বেশি এখানে প্রতিনিয়ত বাড়ে যাচ্ছে বা এখানে ইয়াং জেনারেশন এটার প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, এটি খুবই হতাশাজনক। সুতরাং এই জায়গাটা নিয়ে আমাদের কাজ করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে আমার যে চাওয়া যে তরুণ সমাজকে নিয়ে, যে আমার চাওয়াটা হচ্ছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি ভাবতেন? উনি ভাবতেন যে আমাদের শুধু রাজনীতি না, রাজনীতির সাথে আর্থসামাজিক উন্নয়ন হতে হবে, অর্থাৎ রাজনীতিটা হতে হবে অর্থনৈতিক উন্নয়ন, সেই সাথে রাজনৈতিক উন্নয়ন। ওনার কিন্তু ভাবনার মূল ভিত্তি ছিল এটা, যে যেই কারণে উনি কিন্তু ছুটে চলতেন গ্রাম থেকে গ্রামান্তর, এক গ্রাম থেকে আরেক গ্রাম, এক উপজেলা থেকে আরেক উপজেলা। আমরা অনেকেই দেখেছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খাল কাটা, উনি গিয়ে গিয়ে মাটি কাটতেন। উনি ওনার সময় অসংখ্য ক্যানেল তৈরি হয়েছে যেগুলো মাটি পানি সাপ্লাই দেওয়ার জন্য, অর্থাৎ কৃষি নির্ভর যে বাংলাদেশ, এটা যেন শক্তিশালী একটি বাংলাদেশ হয়, এটা নিয়ে উনি কাজ করতেন। সুতরাং শহীদ প্রেসিডেন্ট দেখানো যে পথ, সেই সূত্র ধরে বলতে চাই যে আমরা চাই যে আমাদের যুবকরা, আমাদের ইয়াং জেনারেশন, তারা এই পেশায় উদ্যোক্তা হোক, আমার এটি আহ্বান যে বেশি বেশি করে উদ্যোক্তা হোক, কারণ উদ্যোগ গ্রহণ করতে হবে। সেই সাথে এই তরুণদের দেখতে চাই আমরা বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে তারা ভালো করুক। বাংলাদেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয় অর্থাৎ বুয়েট, ঢাকা মেডিকেল কলেজ সহ বাংলাদেশের বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে তারা বেশি বেশি করে পড়াশোনা করুক। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে তারা এই বিরল বোচাগঞ্জের ছেলেরা বেশি বেশি পড়াশোনা করুক। এটা হলো আমাদের একাডেমিক একটা মানে চাওয়া বা ইচ্ছা। সেই সাথে এই বিরল বোচাগঞ্জের মাটিতে বড় বড় বিখ্যাত মানুষ তৈরি হোক। এই মাটিতে যেমন এই অঞ্চলের মানুষ অধ্যাপক ইউসুফ সাহেব ছিলেন স্বাধীনতার ঘোষণাপত্রের পাঠক। উনি বাংলাদেশের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন।
তেঘরা মনে হয় ওনার বাসা নাকি?
ওনার বাসা হচ্ছে ফরক্কাবাদে, উনি এখানেই শুয়ে আছেন, ওনার কবরও এখানে।
তেঘরা, তেঘরা না। হ্যাঁ,
সুতরাং অধ্যাপক ইউসুফের মতো মানুষ এখানে তৈরি হোক। এখানে লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমান, সাবেক সেনাপ্রধান, উনি একজন এই এলাকার কৃতি সন্তান, ওনার মতো বিখ্যাত মানুষ তৈরি হোক। আমরা চাই বা আমি ব্যক্তিগতভাবে চাই এখানে হাজী দানেশের মতো কৃষক নেতারা তৈরি হোক, এখানে ভালো ভালো বুদ্ধিজীবী তৈরি হোক, এখানে ভালো লেখক তৈরি হোক, ভালো সাংবাদিক তৈরি হোক, এখানে ভালো ভালো পেশায় জড়িয়ে পড়ুক। যেমন আমাদের অঞ্চলের ছেলেমেয়েরা কিন্তু ভয় পায়, গাড়ি চালাতে ভয় পায়, অনেকে বলে ড্রাইভারিং পেশা করা যায়, তো এই পেশা জায়গাগুলোতে ভয় পায়। আমার এটা হলো যে ভয়টা যেন তারা না পায়। যেমন আকাশের কথা চিন্তা করেন, পাইলট কিন্তু ঠিকই বিমান চালাচ্ছে। আমাদের অঞ্চলের একটা ছেলে মেয়ে কিন্তু কখনো ভাবতে পারে না যে আমি বিমান চালাবো। তো এরকম স্বপ্ন তারা দেখুক,
স্বপ্ন দেখতে জানে না আমাদের তরুণরা,
আকাশকে তারা জয় করুক, তারা সমুদ্রকে জয় করুক, তারা নাবিক হোক। এক একজন নাবিকের বেতন দেয় 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 10 লাখ, 20 লাখ। এটা কিন্তু আমাদের অঞ্চলের যুবকরা বা ইয়াং জেনারেশন জানে না। এটা মিস ইনফরমেশন আছে তাদের কাছে। তারা মনে করে সমুদ্রের মধ্যে টানা 15 দিন থাকবো, 20 দিন থাকবো, তারা একটু মানে ভয় পায়, হ্যাঁ ভয় পায়।
ভয় পায়, ভীত প্রকৃতির।
আবার আকাশে উড়বো, সবসময় আকাশে উড়বো, এটা কেমন হয়? অথচ আকাশ যে সিকিউরড, প্রতিনিয়ত যে কোথাও হাজার হাজার বিমান যাচ্ছে নামতেছে, অথচ আমরা কোথাও কি দুর্ঘটনার খবর শুনছি?
না, মাটিতেই দুর্ঘটনার গল্পগুলো বেশি পাই আমরা।
তাহলে এই সাহসটা যদি থাকে যে না বেশি পাচ্ছি, আকাশে কয়টা দুর্ঘটনা ঘটে?
জি,
ঘটে না, খুব কম, অর্থাৎ সিকিউর এটা। কিন্তু আমরা এই সাহসটা দেখাতে পারছি না। তো আমার এই জেনারেশনের প্রতি এটাই থাকবে যে এই সাহস যেন আমরা দেখাতে পারি। আমরা কবি হই, সাহিত্যিক হই, নানান পেশায় ছড়িয়ে পড়ি, অর্থাৎ বিরলিয়ারা যেন বিভিন্ন পেশায় গিয়ে বিভিন্ন পেশা তারা ছড়িয়ে যায়।
বাংলাদেশে ছড়িয়ে যাক আমাদের সন্তানরা।
যেমন নোয়াখালীর লোকজন কি হয়, ওরা সারা পৃথিবীতে আছে। ঢাকা শহরে ওই ফুটপাতে বসে যে ওই ইয়ে চা বিক্রি করতেছে সেও নোয়াখালী, আবার ওই যে ওই আবার পান বিড়ি বিক্রি করতেছে গোড়ায় একটা ইয়ে দিয়ে, সেও নোয়াখালী।
হ্যাঁ, হুম, সচিবালয়ে বসেছে।
আবার ও বড় বড় বিল্ডিংয়ের মালিকও নোয়াখালী।
জি,
দিনাজপুরে আমরা দেখি যে দিনাজপুরে বড় বড় ব্যবসায়ীরা নোয়াখালীর লোক। তো শুধু দিনাজপুরে না, সারা পৃথিবী দখল করে রাখছে তারা।
তো আমার চাওয়া যে বিরলের লোক বা বোচাগঞ্জবাসীও ঠিক এরকম একটা কিছু করুক, এরকম হোক সারা পৃথিবীতে যেন আমরা বলতে পারি যে আমরা বিরলিয়া, আমরা বোচাগঞ্জবাসী। এটা আমার প্রত্যাশা।